Canada বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, যা উত্তর আমেরিকার উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা জুড়ে অবস্থিত। এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে উত্তর দিকে আটলান্টিক ও আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। Canada বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির একটি এবং এটি বিশ্বের দ্বিতীয় শীতলতম দেশ। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে Canada সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। Canada নামটি সম্ভবত এসেছে Canada নামক শব্দ থেকে, যার অর্থ গ্রাম অথবা বসতি। Canada র অধিকৃত ভূমিতে প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠীসমূহ। পনেরোতম শতকের শুরুতে ইংরেজ এবং ফরাসি অভিযাত্রীরা আটলান্টিক উপকূল আবিষ্কার করে এবং পরে বসতি স্থাপনের উদ্যোগ নেয়। ফ্রান্স দীর্ঘ সাত বছরের যুদ্ধে পরাজয়ের ফলস্বরূপ সতেরোশো তেষট্টি সালে উত্তর আমেরিকায় তাদের সব উপনিবেশ ইংরেজদের কাছে ছেড়ে দেয়। আঠারোশো সাতষট্টি সালে মৈত্রিতার মধ্য দিয়ে চারটি স্বায়ত্তশাসিত প্রদেশ নিয়ে দেশ হিসেবে Canada গঠন করা হয়। এর ফলে আরও প্রদেশ এবং অঞ্চল সংযোজনের পথ সুগম এবং ইংল্যান্ড থেকে স্বায়ত্তশাসন পাওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। উনিশশো বিরাশি সালে জারিকৃত Canada অ্যাক্ট অনুসারে দশটি প্রদেশ এবং তিনটি অঞ্চল নিয়ে গঠিত Canada সংসদীয় গণতন্ত্র এবং আইনগত রাজ্যতন্ত্র উভয়ই মেনে চলে। রাষ্ট্রের প্রধান রানী দ্বিতীয় এলিজাবেথ। Canada দ্বিভাষিক এবং বহু সংস্কৃতির দেশ। আয়তনের বিচারে Canada বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এটি উত্তর আমেরিকা মহাদেশের প্রায় একচল্লিশ শতাংশ নিয়ে গঠিত। Canada র মোট আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। Canada র মোট জনসংখ্যা তিন কোটি ছাপ্পান্ন লক্ষ পঁচাত্তর হাজার আটশো চৌত্রিশ জন এবং এখানে প্রতি বর্গ কিলোমিটারে তিন দশমিক নয় দুই জন লোকের বসবাস। Canada র রাজধানী হচ্ছে অটোয়া এবং এই দেশের বৃহত্তম শহর হচ্ছে টরেন্টো। ইংরেজি এবং ফরাসি ভাষা যৌথভাবে Canada র সরকারি ভাষা। Canada র কেবেক প্রদেশে ফরাসি ভাষা প্রাদেশিক সরকারি ভাষা। আন্তর্জাতিক ক্ষেত্রে সাধারণত ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। Canada বছরে প্রায় আট মাস বরফে আচ্ছন্ন থাকে। এই দেশে পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সের কোনো মানুষকে চাকরিতে নেওয়া হয় না। Canada হচ্ছে পৃথিবীর অন্যতম এক ভয়াবহ করখেকো দেশ। এই দেশে একজন মানুষের মোট আয়ের চল্লিশ শতাংশ সরকারকে কর দিতে হয়। এই জন্য এখানে ধনী এবং গরিবদের ব্যবধান খুবই কম। উনিশশো একাত্তর সালে Canada প্রথম মাল্টিকালচার দেশ হিসেবে নিজের নাম প্রস্তাব করে। নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র ও Canada র সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। আমেরিকাতে জলপ্রপাতটি পিছন থেকে দেখতে হয়, Canada তে সরাসরি সামনে থেকে দেখা যায়, যার ফলে সম্পূর্ণ জলপ্রপাত ভালো মতো দেখা যায়। নায়াগ্রা ফলসে প্রতি বছর প্রায় তিরিশ মিলিয়ন মানুষের সমাগম হয়ে থাকে। Canada শিক্ষার হারের দিক দিয়ে বিশ্বের অন্যতম প্রধান দেশ। এই দেশে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের কলেজ ডিগ্রি আছে। Canada তে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি লেক অবস্থিত। পৃথিবীতে যতগুলি লেক আছে তার মধ্যে ষাট শতাংশ Canada তে অবস্থিত।
Canada বিশ্বের মধ্যে সপ্তম শান্তিপূর্ণ দেশ। Canada তাদের নতুন নাগরিকদের এক বছরের ফ্রি কালচারাল অ্যাক্সেস পাস দিয়ে থাকে, যা দিয়ে এখানকার প্রায় এক হাজার জাদুঘর এবং কালচারাল সেন্টারে যাওয়া যায়। Canada সরকার এটা এই কারণে করে যে যাতে নতুন নাগরিকত্ব পাওয়া নাগরিকরা Canada সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারে। বিশ্বের প্রায় ষাট শতাংশ পোলার বিয়ার Canada তে পাওয়া যায়। সৌদি আরব এবং ভেনেজুয়েলার পর Canada তে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেলের মজুদ বিদ্যমান। বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা বাস্কেটবল Canada তে আবিষ্কৃত হয়। পৃথিবীর সবচেয়ে বড় আন্তর্জাতিক সীমানা যুক্তরাষ্ট্র ও Canada র মধ্যে অবস্থিত, যা আট হাজার আটশো একানব্বই কিলোমিটার দীর্ঘ। Canada তে একটি সংস্থা আছে যার নাম ইউনাইটেড নর্থ আমেরিকা। এই সংস্থাটির লক্ষ্য হচ্ছে Canada কে ইউএস এর সাথে যুক্ত করে দেওয়া। এই দেশের মোট জনসংখ্যার প্রায় বিরাশি শতাংশ মানুষ মূল শহরগুলোতে বাস করে। Canada র বেশিরভাগ শহরগুলো এই দেশের দক্ষিণ সীমান্তের দিকে অবস্থিত। এর কারণ পূর্ব সীমানার দিকের অতিরিক্ত ঠান্ডা আবহাওয়া। উনিশশো সাতচল্লিশ সালে Canada তে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। সেই সময় তাপমাত্রা মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। প্রায় এক কোটি বর্গ মাইলের বিশাল দেশ হওয়ায় একটি নির্দিষ্ট সময়ের ব্যবস্থা অনুসরণ না করে মোট ছয়টি টাইম এলাকা বা টাইম জোনে ভাগ করা হয়েছে Canada কে। দু হাজার এগারো সালের একটি হিসাব অনুযায়ী Canada র প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। এই দেশের প্রায় সাতষট্টি দশমিক তিন শতাংশ মানুষ খ্রিস্টান। Canada র রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে কানাডিয়ান ডলার। এই দেশের মোট জিডিপি এক দশমিক আট চার ট্রিলিয়ন মার্কিন ডলার এবং ডায়ালিং কোড হচ্ছে প্লাস এক। বন্ধুরা, এই ছিল Canada কে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।